আজকে রিকোয়েস্টেড একটা হিজাব টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি চলে আসলাম hijab style by misty থেকে আমার হিজাবি আপুদের সাথে সুন্দর একটি ইজি হিজাব টিউটোরিয়াল শেয়ার করার জন্য। তো আজকের এই টিউটোরিয়ালটার জন্য কিন্তু আমাকে অনেক আপুই ইনবক্সে মেসেজ করেছিলে যে এই টিউটোরিয়ালটা দেওয়ার জন্য। তো আজকে বললাম যে আজকে হিজাব টিউটোরিয়ালটা দিয়ে দিই। তো ফার্স্টে আমি হিজাবের একটা পার্ট ছোট বড় করে গলার নিচে পিন করে দিয়েছি, তারপর জাস্ট একটা পিন দিয়ে মাথার উপরে পুরো হিজাবটাকে সিকিউর করে নিয়েছি এবং যে এই ছোট পার্টটা ছিল এটার পুরো হিজাবটা আমি উপর দিকে এক সাইডে এনে পিন করে দিয়েছি। তোমরাও জাস্ট সেমভাবে হিজাবটা করবা। দেন যে বড় পার্টটা থাকবে এটাকে জাস্ট ঘুরিয়ে এইভাবে করে এনে ছোট যে পার্টটা ছিল এটাকে জাস্ট কভার করে দিবা। তারপর জাস্ট দুই সাইডে দুইটা পিন ইউজ করবা। তো এই সাইডটা কিন্তু সুন্দর করে কভার করতে হবে। তো এটাকে জাস্ট কভার করে আমি একটা পিন দিয়ে দিয়েছি। আমার এই হিজাবটা দিয়ে ঠিক যতটুকু কভার হয়েছে আমি ট্রাই করেছি পুরোটা কভার করার। তো তোমাদের হিজাব দিয়ে যতটুকু কভার হবে বা তোমরা যতটুকু কভার করতে চাচ্ছ ঠিক ততটুকু কভার করে রাখতে পারো। দেন আমি এখানে একটা পিন ইউজ করব, তোমরা কিন্তু এখানে রোজ ইউজ করতে পারো তোমাদের পছন্দ মতো। দেন আমি পুরো হিজাবটাকে সিকিউর করে নিব। তোমরা কিন্তু চাইলে তোমাদের পছন্দ মতো ব্রুজ, সেফটি পিন, টিকলি, দেন হিজাব ব্যান্ড ইউজ করতে পারো। আমি জাস্ট নর্মাল রেখেছি। তো তোমাদের কাছে আমার হিজাব টিউটোরিয়ালগুলো ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটাকে একটা লাইক ফলো দিয়ে পাশে থাকবে এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবা। তো আজকে টিউটোরিয়ালটা কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে।